নামাজের পরে অন্তত যে নিয়ম নীতিগুলো ছিল ওগুলো এদেশে পালন করলে মানুষ উল্টা ভাবে। নবীজি নিজে নামাজের পরে পড়তেন আল্লাহু আকবার তিনবার, আস্তাগফিরুল্লাহ তিনবার, আয়াতুল কুরসি একবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমি যে দোয়াগুলো বললাম এগুলোকে বানালাম, সব হাদিস দিয়ে প্রমাণিত। নবীজি এই দোয়াগুলো করতেন, আমাদের এই দোয়ার কোনো খবর নেই। সালাম ফিরিয়ে আল্লাহুম্মা আমিন। তাই আল্লাহুম্মা আমিন কি? আল্লাহুম্মা আমিন আপনি বলেন কি? আপনি তো কিছু বলবেন যে আল্লাহ আমি এগুলো চাই। আপনি বলা লাগবে আল্লাহুম্মা আনতাস সালাম, হে আল্লাহ তুমি অবশ্যই শান্তি, শান্তির একচ্ছত্র মালিকানা তোমার। আমি তোমাকে ডাক দিচ্ছি শান্তি পাওয়ার জন্য, কারণ আমার মনে শান্তি নেই, আমার পরিবারে শান্তি নেই। এক কথা বলেন না কেন? আপনি দোয়া করছেন সালাম ফিরিয়ে আল্লাহুম্মা আমিন, তা কিছু বলবেন না? আর আমাদের দেশে ভেজাল কি, হাত তুলবেন না হাত ছেড়ে দেবেন, এই নিয়ে এটা ভেজাল করা জিনিস না। আল্লাহর নবী বিশ্ব নবী হাত তুলেও মোনাজাত করেছিলেন, হাত ছেড়ে দিয়েও করেছিলেন। স্থান কাল পাত্র ভেদে আপনাকে করা লাগবে। এমন এমন দোয়া আছে যে দোয়া পড়তে গেলে হাত তোলা যায় না, নেই কোন সময়? হ্যাঁ, আপনি গাড়িতে চড়বেন, দোয়া আছে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এখন যদি বলেন সুবহানাল্লাযী সাখখারা লানা, বাস ছেড়ে দেবে না? তো ওই জায়গায় তো হাত তোলার দরকার নেই। আমি আবার বলছি, নামাজের পরে হাত তোলা ছেড়ে দেওয়া এই নিয়ে মারামারি করে, এগুলো ইসলামের ভেতরে ফিতনা সৃষ্টি করা। কেউ যদি তুলে করে করতে দেন, ওটা তো ফরজও না ওয়াজিবও না, ওই নিয়ে মারামারি করার দরকার। তাকে বোঝাতে পারেন যে আপনি এইভাবে করেন। আর কেউ যদি না করে ওইটা নিয়েও বাড়াবাড়ি করার দরকার নেই। কিন্তু আমার আশ্চর্য লাগে, মনে করেন এলাকায় সবাই মোনাজাত করছে, কিছু দোয়া দরুদ পড়ে মোনাজাত করছে, আর আপনি একা একা বসে আছেন অহংকারের মতো এভাবে নিয়ে। না, এটা জায়েজ নেই আপনার জন্য। হ্যাঁ, যেখানে কেউ তোলে না সেখানে আপনার তোলার দরকার নেই। যেখানে তুলছে এই আবহমান কাল থেকে নিয়ম নীতি চলে আসছে, একদিনে যদি এসে পাল্টাতে যান মায়ের খেয়ে মরবে, আর জাতি উল্টা বুঝবে। আপনাকে পাল্টানো লাগবে বেদাতগুলো আস্তে আস্তে। কিভাবে? আকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমাকে ডাকো, আমি ডাকের সাড়া দেব। ডাকা লাগবে, ডাকা মানে দোয়া করা, ডাকা মানে ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, নিশ্চয় যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেবে। এখানে ইবাদত মানে দোয়া করা, কারণ আগের আয়াতে কি আছে?